আপনার মোবাইলে ইন্টারনেট অন করা থাকবে ঠিকই, চাইলে আপনি মোবাইলের সেটিংসের মাধ্যমে আপনার মোবাইলে থাকা যে কোনো অ্যাপ্লিকেশনে ইন্টারনেট বন্ধ করতে পারেন। যেমন মনে করুন আপনি আপনার মোবাইলে ইন্টারনেটে আপনি কাজ করতেছেন, তখন যদি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এরকম অ্যাপ্লিকেশন থেকে আপনার কাছে বারবার মেসেজ আসে বা কেউ কল করতে চায় বা আপনাকে ভিডিও কলিং করে, সেক্ষেত্রে কি আপনি সমস্যার সম্মুখীন হন। যেমন মনে করুন আপনি চাইলে ইউটিউব অ্যাপ্লিকেশনের internet block করে রাখতে পারবেন। আপনার মোবাইল যদি কোনো ছোট বাচ্চাকে দেন, সেই ছোট বাচ্চা ইউটিউবে গিয়ে আর কোনো সার্চ করতে পারবে না এবং কিছু দেখতে পারবে না। আবার আপনি যদি চান সেই ইন্টারনেটকে আবার আপনি অন করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি যে অ্যাপ্লিকেশনে আপনি internet block করতে চাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন। এক্সাম্পলের জন্য আমি আপনাকে আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের আমি আপনাকে এক্সাম্পল দিচ্ছি। সবচেয়ে প্রথমে আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসার পর কোনো একটা আইডির উপরে আসবেন। মনে করুন আমি এই আইডিটাতে আসলাম। এই আইডিতে আসার পর মনে করুন আপনি সেই ব্যক্তিকে আমি কোনো এক মেসেজ দিচ্ছি। মনে করুন আমি একটি মেসেজ দিলাম। যখন আমি তাকে মেসেজ দিলাম তখন দেখতে পাবেন আমার মেসেজটি তার কাছে চলে গেল। কীভাবে বুঝবেন? এখানে দেখতে পাবেন আমি যে মেসেজ দিয়ে দিলাম এখানে দুটি টিক উঠে গেল। তো কি করবেন, আপনি এই অ্যাপ্লিকেশন থেকে বের হবেন। এই অ্যাপ্লিকেশন থেকে বের হবেন। জাস্ট আমি এখনো internet বন্ধ করিনি। কিভাবে বন্ধ করবেন, সেই অ্যাপ্লিকেশনে আপনি এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন। যে অ্যাপ্লিকেশনে আপনি internet বন্ধ করতে চাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনে এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। যখন আপনি ট্যাপ দিয়ে ধরে রাখবেন তখন আপনি এখানে নিচের দিকে দেখতে পাবেন এখানে অ্যাপ ইনফরমেশন, এখানে দেখতে পাবেন অ্যাপ ইনফরমেশন বা I button. সেই অ্যাপ ইনফরমেশন I button তার উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপরে ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখতে পাবেন ডাটা ইউসেজ নামে একটি অপশন। সেই ডাটার উপরে আপনি ক্লিক দিবেন। যখন সেই ডাটার উপরে আপনি ক্লিক দিবেন, আপনি নিচের দিকে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলে যদি দুটি সিম থাকে তাহলে দুটি সিম দেখাবে, সিম 1 আর সিম 2, আর ওয়াইফাই তো দেখাবে আপনার মোবাইলে। তা আপনি কি তিনটি সেটিংকে আপনি এখান থেকে অফ করে দিবেন। অফ করে দিবেন। অফ করে দিলে আপনি এখান থেকে ব্যাক আসবেন। এখান থেকে ব্যাক আসার পর আবার আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের আসবেন। তখন আপনি এখানে দুটি অপশন আসবে, একটা আছে অ্যালাউ, একটা আছে ডিসঅ্যালাউ। তাহলে আপনি এখানে ডিসঅ্যালাউ করে দিবেন। ডিসঅ্যালাউ করে আপনি এখান থেকে ব্যাক আসবেন, এখান থেকে আবার আসবেন। আমি এখন মনে করুন আমি সেই ব্যক্তিকে আবার একটি মেসেজ দিচ্ছি। যখন আমি সেই ব্যক্তিকে আবার একটি মেসেজ দিলাম, যখন আমি তাকে আরেকটি মেসেজ দিলাম তখন আপনি এখানে দেখতে পাবেন যে আমার যে মেসেজটি আছে সেই মেসেজটি তার কাছ থেকে আমার কাছ থেকেও যায় নাই এবং তার কাছেও যাবে না। এখানে দেখতে পাবেন ড্রাফট হয়ে গেছে। যখন আপনি এটিকে আবার কিভাবে ঠিক করবেন, মনে করুন আপনি কাজ করছেন ইন্টারনেটে আপনি block করে রাখলেন, তো তখন আপনাকে আবার সেটাকে অন করতে হবে। অন করার জন্য সেভাবে আবার আপনি এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। আবার ট্যাপ দিয়ে ধরে রাখার পর অ্যাপ ইনফরমেশন বা I button তার উপরে আসবেন, তারপর আবার ডাটার মধ্যে আসবেন, তারপর আবার এই তিনটি অপশনকে আবার আপনি অন করে দিবেন। যখন আপনি অন করে দিবেন, যে মেসেজটি আপনি মনে করুন যে মেসেজটি আপনি করেছিলেন তখন সেই মেসেজটি এখন চলে যাবে এবং কেউ যদি আপনাকে মেসেজ করে থাকে এখন সেই মেসেজটিও চলে আসবে। এইভাবে চাইলে আপনি যে কোনো অ্যাপ্লিকেশনের ডাটা এইভাবে আপনি বন্ধ করে রাখতে পারবেন এবং অন করতে পাবেন। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগবে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।